হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাইকে শুভরাত্রি। এভরিওয়ান, তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভালো একটা ভিডিও নিয়ে আসলাম, আমার সাথে থাকো। বন্ধুরা, আমাদের মহিলাদের জীবন অনেক কষ্টে কাটাতে হয়, বিশেষ করে বিবাহিত জীবন। বিয়ের আগে 20 বছর 25 বছর আমরা একজন মহিলা বাপের বাড়িতে কাটিয়ে এসেছি, কোনো বদনাম ছিল না। কিন্তু শ্বশুরবাড়ি আসার পরে দুদিন পর থেকেই এই বদনাম সেই বদনাম, কত অভিযোগ, খারাপ ভালো না, কথায় কথায় অপমান। শুধু শ্বশুরবাড়ি আসলেই মেয়েদের এরকমের পরিস্থিতির শিকার হতে হয়। প্রত্যেকটা মহিলাকেই এরকমের পরিস্থিতির শিকার হতে হয়। বউর পায়ে পায়ে দোষ, বউ ভালো না, বউর চাহনি ভালো না, বউর কথা ভালো না, বউ মানে বিভিন্ন রকমের তাকে ঘরের সদস্যরা অতিষ্ঠ করে তোলে, তার বদনামের শেষ নাই। দুদিনের মধ্যেই বিভিন্ন রকমের বদনাম তারা সাথে সাথে সৃষ্টি করে ফেলে। তাদের উদ্দেশ্য করে বলবো, ভাইয়েরা বোনেরা, নূতন বউকে তোমরা সম্মান করো, আদর করো, তার যোগ্য সম্মানটুকু তাকে দাও। তোমরাও পরবর্তীতে বউয়ের কাছ থেকে সম্মান পাবা, আদর পাবা, ভালোবাসা পাবা। যদি পেতে হয় তোমরা বউকে বউর অন্যায় চোখে দেখো না, সবসময়ের জন্য আদর করো, ভালোবাসো। তাইলে দেখবা একটা খারাপ মেয়েও ভালো পরিবারে আসলে মানে খারাপ মেয়েও ভালো হয়ে যায়। আর একটা ভালো মেয়েও যদি একটা সমালোচনা করে এইসব পরিবারের মধ্যে আসে, তাইলে কিন্তু অলরেডি সে খারাপ হয়ে যায়। তখন ওই খারাপ প্রভাবই আপনাদের উপর পড়বে এবং আপনাদের সাথে খারাপ আচরণ করবে, খারাপ বিহেভ করবে, আপনাদের জীবনে অশান্তি নেমে আসবে বউ যদি খারাপ হয়। এবং একটা বউয়ের প্রতি উপরেই কিন্তু সংসারটা নির্ভর। তাই সবসময়ের জন্য বলবো, বউকে <clears throat> যোগ্য সম্মান দিন, বউকে আদর করুন, ভালোবাসুন এবং পদে পদে পায়ে পায়ে কখনো দোষ খুঁজতে যাবেন না। দোষ খুঁজতে গেলেই সে খারাপ হবে, ওই খারাপ প্রভাবটাই আপনার উপর পড়বে। শ্বশুর শাশুড়ি, দেবর ননদ ভাসুর, তাদের উপরেই কিন্তু ওই খারাপ প্রভাব পড়বে। তাই সবসময়ের জন্যই বউ ঘরে আসলে তাকে আদর করতে হবে, স্নেহ করতে হবে, মায়া মমতায় তাকে ভরিয়ে দিতে হবে। তাইলেই একটা বউ সবসময়ের জন্য ভালো থাকবে। আর বউ যদি ভালো থাকে, আপনাদেরও কিন্তু শান্তিতে রাখবে সবসময়ের জন্য, কথা মনে রাখবেন। তাই প্রথমে তাকে ভালোবাসতে হবে, আদর করতে হবে। আপনারাও এই সম্মানটুকু, এরকমের যদি প্রত্যেকটা পরিবার হতো, তাইলে কোনো পরিবারই অশান্তি হতো না, গ্যাঞ্জাম বাজতো না, আলাদা হয়ে যেত না, সবাই একত্রে থাকতো। ধন্যবাদ।